Hey, don't touch me. Don't touch my belly. I will bite your hand. I will bite your hand very roughly.
খাইছে রে বাবা সিম্বা, তুমি এত ইংলিশ বিংলিশ বলা শুরু করলা কবে থেকে, হ্যাঁ?
কি করার আছে আমার? আমার এখানে কি করার আছে? কারণ আমি তো আপনাকে বাংলায় বলছি, আপনি তো বুঝেন নাই, তাই আমি ইংলিশ ট্রাই করলাম, যদি বুঝেন আপনি, you know, হ্যাঁ? কারণ আপনি এমন ভাব ধরেন যে আপনি খুব ইনোসেন্ট, আপনি কিচ্ছু বুঝেন না, আমি খালি এমনি এমনি আপনারে কামড়াই, আর আপনি যে খোঁচাখুচিগুলো করেন আমার সাথে, এগুলো তো কেউ দেখে না, বুঝতে পারছেন? তাই আমি ইংলিশে বলছি আর কি, শিখেই বলছি, stay away from me.
সর্বনাশ, আমি তো অনেক ভয় পাইছি। তাই এটা কি আমার ফাইনাল থ্রেট?
অফ কোর্স, এমনই কিছু একটা।